বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু দেরি হয়ে গেছে, তো আজকে অনেক সুন্দর সুন্দর ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু ঈদ কাছে এসে পড়ছে আর আমাদের আর 2 দিন, এই চাঁদের 10 দিন আগ থেকে আমরা ব্যবসা ক্লোজ করে দিব, ঠিক আছে? তারপর আমরা ঈদের পরের দিন থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আমরা চাঁদের 10 দিন আগে থেকে, এই চাঁদের 10 দিন আগে থেকে চাঁদ মনে উঠে গেছে, তো আমরা ক্লোজ করে দিব, বন্ধ করে দিব। তো যারা নেবেন এই 2 দিনের ভিতরে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো হচ্ছে পিওরের ভিতরে, ঠিক আছে? এই যে দেখেন ড্রেসের কোয়ালিটির কাজ, গলার ডিজাইনটা অনেক সুন্দর করে গলার ডিজাইনটা করা, পিওরের ভিতরে 4 পার্ট। এগুলো থাকবে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে যার লাগবে খালি ডিসকাউন্টের জামাগুলো নিয়ে নেবেন। এই যে এগুলো থাকবে বিশেষ ডিসকাউন্টে, অনেক সুন্দর ড্রেস, 4 পার্ট, জর্জেটের 4 পার্ট, 42 44 পরতে পারবেন, লম্বা আছে 44। এই যে 4 পার্ট, যার লাগবে খালি নিয়ে নেবেন। 4 পার্ট, এগুলো হচ্ছে 4 পার্ট, ফ্রি সাইজ, 42 44 কিন্তু ফ্রি সাইজ। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, কোনো ইয়া নাই। আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা আপনার কাজ করা পাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাক্কা পাঁচাত, ঠিক আছে? পাক্কা পাঁচাত, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1050 টাকা, 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা। এটা সালোয়ারে কাজ আছে, মাত্র 1050 টাকা, অনেক সুন্দর কাজ করা, মাত্র 1050 টাকা। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটা কি না বানানো? ওকে, এটা হচ্ছে না বানানো জর্জেট। এগুলো আমি এখন আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিতেছি, যার লাগবে খালি লয়ে নেবেন। আচ্ছা, এই যে আপনারা যখন ছবি দেন না, তখন এইভাবে ছবিটা দিবেন। ছবিটা আপনারা কিভাবে দেন আমরা বুঝি না। এইটা এরকম এই কালার কিন্তু আপনার দামি ড্রেসও আছে, এই কালার আপনার 1500 টাকা দামের ড্রেস আছে। আপনি একই ছবি দেন কিন্তু বুঝান না যে ছবিটা দিচ্ছি। এই যে এটা হাতা কাজ আছে, হাতাটা অনেক বড়, দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, একেবারে pure, free size, free size, যার যতটুকু মনে চায় বডি, একেবারে আমগো থেকে একেবারে যত মানুষ, যত লম্বা চড়া মানুষ হন সবাই হবে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, 4 পার্ট, এটা ইনার সেট করা আছে। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? এগুলো আমি একেবারে ডিসকাউন্ট অফার করে দিতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 850, মাত্র 850। এটা আমার 1500 টাকার ড্রেস আছে, এখান থেকে সুন্দর করে ছবিটা দিয়ে মাত্র 850, ঠিক আছে? এটা অনেক সুন্দর ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসের চেয়ে বেশি সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে। এটা হচ্ছে একেবারে সফট অর্গানজা, সফট অর্গানজা।
এইটা আরেকটা দিই, এটা পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, পিওরের, এইটাও ফোর পার্ট, পিওরের ভিতরে একটা পার্টি ড্রেস, এটাও দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম দামে। এটা কি দিছিস? এটা লোক এটা কি যায় না, তোর দরকার নেই, রাখ, রাখ। আচ্ছা, এটা পিওরের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর একটা ফোর পার্ট। আর এটার সাথে দেখেন পিওরের একেবারে ফ্রেশ কোয়ালিটি, আমি যেগুলো দেখাচ্ছি একেবারে ফ্রেশ কোয়ালিটি, এগুলো কিন্তু আমি লসে ছেড়ে দিতেছি। পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে প্যান্টটা, এই যে দেখেন প্যান্টটা পিওরের ভিতরে। এখন এই ডোলা প্যান্টগুলো পিওর, প্যান্টটাও ইনার দিয়ে বানানো, জামা প্যান্ট দুইটাই, উন্না নাই, উন্না আসে নাই। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, যার লাগে খালি নিয়ে নেবেন। 550, পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550। এগুলোর কয়টা আছে রে ইব্রাহিম?
গ্লাস।
হ্যাঁ, সবগুলো উন্না মিলাইছস?
হ্যাঁ।
কি লিগা?
সবগুলো না, এনে যে কটা ছিল এই কটাই অন্যায় মিলাইছি।
উন্না মিলাইবি না? হ্যাঁ,
আর দুইটা দুই পিস।
না, যেগুলোর উন্না ছাড়াইছে এগুলো 550 বেচালাম। এটা পিওরের ভিতরে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা কটন থ্রি পিস, 100% কটন বানানো থ্রি পিস, ঠিক আছে। না বানানো না, না বানানো থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, আপনারা না দেখলে তো বুঝবেন না। এই যে দেখেন অনেক সুন্দর একটা পবলিন কাপড়, একেবারে সফট কটন, সফট কটন। আর এটা আমি একেবারে লস প্রাইসে ছেড়ে দিতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। লম্বা আছে 44, বডি সাইজ আপনার যেইটা চান, আপনারা যেইটা বডি সাইজটা চান। এই যে দেখেন উন্নাটা কিন্তু আড়াই হাত বহর, পুরা পাক্কা আড়াই হাত বহর। বহরটা আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এইটা হচ্ছে বহর বলে, এটা হচ্ছে বহর, দেখছেন কত বড় বহর। তো এটা হচ্ছে পিওরের উন্না, পিওরের উন্না। আর হচ্ছে এই যে সালোয়ার, ঠিক আছে, সেম কাপড়ের সালোয়ারটা সুতির ভিতরে, 100% কটন সুতি, ঠিক আছে। অনেক সুন্দর সুতি, এগুলো কালার উঠবো না, রং গ্যারান্টি, অনেক সুন্দর জামা। প্রাইস মাত্র 450 টাকা থ্রি পিস, একেবারে ইনটেক। যদি কোনো থ্রি পিসে কোনো সমস্যা পান, আমার নিজের খরচে ফেরত। মাত্র 450 টাকা থ্রি পিস, ঠিক আছে। অসম্ভব সুন্দর, নতুন কোয়ালিটি, নতুন সুন্দর জিনিস নিয়ে পরেও আরাম পাবেন। জর্জেটের ওড়না বলেই এগুলো ছেড়ে যাচ্ছে 450 টাকা। আরেকটা আছে হলুদ, এটারও না আপনার সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, এটারও সাইজ আছে, ঠিক আছে। এটাও 45 ইঞ্চি লং হবে, বডি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। অনেক সুন্দর সাইজ আছে কটনের ভিতরে, 100% কটন। হাতায় অনেক সুন্দর করে কাজ আছে, কাজ করা আছে। এই যে নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এগুলি যা দেখতেছেন সব হচ্ছে কারচুপির কাজ করা, ঠিক আছে। এইটাও দিয়ে দিতেছি। এটার বহরটা দেখেন, উন্নার বহরটা দেখেন, উন্নার বহরটা এটা একটু দেখেন, কত বড় বহর দিচ্ছে।
এই যে উন্নার বহর পিওরের ভিতরে, ঠিক আছে, পুরো উন্নায় সেম মিনর করা আছে, আর চারোদিকে তো লেস আছেই। আর এটাও দিয়ে যাচ্ছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফার সেম কাপড়ের সালোয়ার, মাত্র 450, মাত্র 450 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে আপনার পেজে যদি সেল করেন মাত্র 4 পিস আছে, 4 পিস, 1 2 3 পিস আছে, মাত্র 3 পিস। এগুলো হচ্ছে আমার র্যাকেট ড্রেস, এখন আর নতুন ড্রেসগুলো নামাবো না, এখন র্যাকে আছে যা তা দেখাচ্ছি, ঠিক আছে। মাত্র 450, মাত্র 450, তিনজনে পাবেন, 3 পিস আছে, যার লাগে খালি নিয়ে নেবেন, 450। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে কটনের ভিতর অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, এই যে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই। কাপড়টা একটু দেখাই, আপনারা দেখেন, 100% কটন, সফট কটন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কালার উঠে গেলে ফেরত দিবেন, এত সুন্দর কাপড়, সফট কটনের ভিতরে। এরপরে হচ্ছে উন্নাটা, দে সালোয়ার দে। এই যে উন্নাটা দেখেন, পাক্কা পাঁচা, উন্নাটা এক ফোঁটা রং উঠলে ফেরত দিবেন, এত সুন্দর। এই যে পাক্কা পাঁচা উন্নাটা, আড়াই হাত বহর, আড়াই হাত বহরই, অনেক সুন্দর সফট কটন। আর এই যে সাদা এমব্রয়ডারিটার সাথে মিলাইয়া সাদা লাল জামাটা অনেক সুন্দর। এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সুতির ভিতরে সালোয়ারটা, 100% কটনের ভিতরে প্লাজো হবে, মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 360 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 100% কটনের ভিতরে একটা ড্রেস, 100% কটন, 42-44। আর এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইছি ওগুলোর সাইজ আছে, আপনার সাইজ নিতে পারবেন, ঠিক আছে। আপনার কি সাইজ লাগবে আপনি বলে দিবেন, সবগুলো সাইজেরই 44 ইঞ্চি লং, ঠিক আছে। এটাও 44 ইঞ্চি লং, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা সুতির জামা। এটা আড়ং কটনের একটা সুতির ড্রেস, অনেক সুন্দর করে সামনে কাজ করা, পিছনে একটু কাজ করা, ঠিক আছে, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এই যে আড়ং কটনের, এই যে দেখেন ভিতরে কত সুন্দর করে জামদানি প্রিন্টের এমব্রয়ডারিটা, সুতির ভিতরে, একবারে কটন সুতি হচ্ছে গিয়ে আপনার, এই যে দেখেন কটন সুতি হচ্ছে আপনার উন্নাটা, একবারে কটন সুতি, জামদানি প্রিন্ট করা, ঠিক আছে। এইটাও আমি লসে ছেড়া দিলাম, মুরব্বীদেরকে দেওয়ার জন্য, গিফট করার জন্য লাগে, ঈদের সময় সবারই লাগে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা সালোয়ার, দেখেন সালোয়ারের কোয়ালিটিটা, সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। এত সুন্দর ড্রেসটা, জামদানি প্রিন্টের আড়ঙের ড্রেস মাত্র 590 টাকা। এগুলো সব লসও যেতেছে, এখন যারা নেবেন জিতবেন, মাত্র 590 টাকা। অনেক সুন্দর আড়ঙের একটা ডিজাইন, মাত্র 590 টাকা। এটা আড়ঙে গেছে, আড়ঙের অর্ডার গেছে, পরে আমরা পাইছিলাম কিছু।
আমরা অনেক সেল করছি। আচ্ছা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। 40 বডি যারা তারা নেবেন, শুধুমাত্র 40 বডি, যারা 40 বডি তারা নেবেন, ঠিক আছে, বড় বডি নেবেন না। এই যে দেখেন উন্নাটা, উন্নাটা এই যে দেখেন উন্নাটা কত বড়, ঠিক আছে, উন্নাটা দেখেন অনেক সুন্দর, বিশাল বড় উন্না, দুই পাশে ম্যাজেন্ডা, মাঝখানে এই যে অ্যাশ কালারটা, অনেক সুন্দর এটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারের নিচে কাজ আছে, অনেক সুন্দর একটা সালোয়ার দিয়ে এই ড্রেসটা দিচ্ছি মাত্র 350 টাকা। উন্নার দাম আছে আপনার 500 টাকা, 350 টাকা দিচ্ছি এই সুন্দর ড্রেসটা, যার লাগে নিয়ে নেবেন। আর আমার এখান থেকে কেউ একটা একটা করে আজকে একটা অফার 200 টাকা, 200 টাকার ড্রেস, বাচ্চার ড্রেসটি 200 টাকা দিছি না, না 250-এর, 250-এর তিনটা ড্রেস দিয়ে 2 ঘন্টা পর্যন্ত ভিডিও কল দিয়া ভিডিও কল দিতেছে। আমি একটা কাজ করতেছিলাম ওই রাফাতের স্যারের সাথে, তো ওইখানে আমি ওই রুমে স্যারের একটা ফর্ম ফিল আপ করবো, ওই ফর্মটা ফিল আপ করতেছিলাম, তো ওখানে লেখা দিতেছি, তো উনি আবার লিখতেছে ওই ফর্মটা। আর এখানে ও ভিডিও কল দিতে দিয়ে গেছে, আমি তুই ভিডিও কল দে, আমি দেখতাছি, আমি আইতাছি। হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখবো। 250-এর তিনটা ড্রেস নি, হ্যাঁ তিনটা ড্রেস, 60টা ড্রেস নিছে, হ্যাঁ 250-এর নিয়ে ভিডিও কল দিছে 4 বার।
তিনটে চারটে।
এগুলি করেন না, ঠিক আছে। আমাদের ড্রেস থাকলে বলবো আছে, আর ড্রেস না থাকলে সিলেটের কথাও বুঝি না, ঠিক আছে। যাই হোক, সিলেটের মানুষ অনেক ধনী তো, খালি কম দামেরই চায়। তো যাক, সবারই কই কম দামি চান, ঠিক আছে নেন। আপনি 10 পিস ছবি দিয়া খালি অ্যাড্রেস দিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, 510 টাকা বিকাশ করে দেবেন, আমরা পাঠাই দিব। বোন ভিডিও কল দেওয়া লাগবো না, ঠিক আছে, কম দামি ড্রেসের লেগা। তো এটা হচ্ছে মাত্র 350। এইটা একেবারে ইনটেক একটা ড্রেস, অনেক সুন্দর একটা সফট কাপড়ের উপরে ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। এগুলো আমি এখন এমনি সাইরা দিতেছি, যার লাগবো খালি লয়ে নেবেন। 350। এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন গেট দেখেন একটার মধ্যে। তো সিলেটের মানুষের কথা বেশিরভাগ আমি বুঝি না, এই সব কথা, তো অনেক কিছু বুঝি না। আরেকটা আপা আছে, ও ভিডিও কল দিয়ে দেখতে চায়, কিন্তু আমি কথা বুঝি না। কথা বলি, আপা তুমি মেসেজ দিয়া দাও, মেসেজ দাও, আমার মেসেজ দিয়া দাও। তো মেসেজে মেসেজে কথা বলি। এই যে অনেক সুন্দর এই জামাটা। আর এই যে হাতাগুলা, এগুলো সবগুলা জামার ভিতরে হাতা আছে, সফট কটনের ভিতরে হাতা। তো যারা নিবেন বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা কি করবেন জানেন, ছবিটা দিবেন, আর যদি বিকাশ নাম্বার দিয়ে বিকাশ করবেন 500 টাকা, বাস নাম ঠিকানা দিবেন, চলে যাবে প্রোডাক্ট। আর বেশি নিলে আপনি ভিডিও কল দেখে নিয়েন, আপনি 10-15 পিস নিলে আপনি ভিডিও কল দিয়েন, সমস্যা নেই, আপনারা দেখাই দিব 100 বার, একবার না 100 বার দেখাই দিব, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, মাত্র 550, সফট কটন।
এরপরে দেখেন আরেকটা কালো খয়েরির ভিতরে সুতি, কালো খয়েরি সুতি। এগুলো 12 থেকে 14 বছরের মেয়েদের, বডি সাইজ 40, বডি সাইজ 40, ঠিক আছে? 12 থেকে 14 বছরের মেয়েদের, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ঝুল আছে, দুইটা ঝুল আছে ব্যাক সাইডে, ঝুল থাকবে ব্যাক সাইডে, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন, হাতা লাগাইতে হবে প্রত্যেকটা ড্রেসেরই আপনার হাতা লাগাইতে হয়। এটা উন্নাটা, উন্নাটা তো পাক্কা 5 হাত, 2.5 হাত বহর তো আছেই। মাত্র 550, মাত্র 550। অনেক সুন্দর ড্রেস, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এরপরে দেখেন এটা 10 থেকে 12 বছরের একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এগুলো আমরা 2000 2200 করে বিক্রি করছি। এই পিয়াসের কারণে একটা ড্রেস রয়ে গেছিলো, এই ড্রেসটা যায় না, এটা অলক্ষী লাগছে। এটা যখন আপনি অর্ডার দিচ্ছেন আমি আর এটার বিশ্রায় পাই না। খুলতে হইব না, উনা খুলতে হইব না, উনা খুলতে হইব না, ঠিক আছে? এটা হচ্ছে 10-12 বছর মেয়েদের, 10-12 বছরের মেয়েদের অনেক সুন্দর, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। একটা ভান্ডিল ছাড়া সেল করিনি, এটা এক পিস রয়ে গেছে বলে 550 টাকা। এই এক পিসই আছে, আর নাই। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা হচ্ছে গোল গাউনের ভিতরে। এই যে দেখেন গেট দেখছেন এক একটা, অনেক সুন্দর গাউন, গোল গাউন সুতির ভিতরে, সুতির ভিতরে গোল গাউন, ঠিক আছে? সুতি কাপড়টা হচ্ছে সুতি কটনের ভিতরে, অনেক সুন্দর গোল গাউন, সুতি কটন, যার লাগে খালি নিয়ে নেবেন সুতি কটনের ভিতরে। হ্যাঁ, আর এটাও দিচ্ছি আজকে মাত্র 550 টাকা। প্রত্যেকটা রুম না এরকম করে যদি আপনি খোলেন না, এই যে এই সাইডটা আপনার ইয়া করা থাকবে, এই যে দেখেন কত বড় গেট, ঠিক আছে? গেটটা অনেক বড় থাকবে, গেটটা বড় থাকবে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। প্রত্যেকটার সাথে হাতা আছে, হাতা লাগাই নেবেন, 550 টাকা। এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে কি আপনার ইয়া কি জানি বলে এটাকে, ঋষিকা সিল্কের ভিতরে, ঋষিকা সিল্ক ইন্ডিয়ানটা, ঋষিকা সিল্ক ইন্ডিয়ানটা। এটা পুরাটা বডিটা আস্তরটাও খালি উপরে দিয়ে দিছে জর্জেট। আপনি যদি এটা কাইটটাও ফালাই দেন, এটা ভিতরে কিন্তু ঋষিকা সিল্ক আছে। এই যে ঋষিকা সিল্ক, ঋষিকা সিল্ক দিয়ে বানাই দিছে। এটা হচ্ছে ঋষিকা সিল্ক, এই যে সফট সিল্ক, ঋষিকা সিল্ক। আর এটাও আজকে কম দামে দিয়ে দিতেছে। এই যে অনেক সুন্দর একটা ঋষিকা সিল্ক, পুরা ইনারের কাপড়টা হচ্ছে ঋষিকা সিল্ক। যারা ঋষিকা সিল্ক পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে প্যান্টটা ঋষিকা সিল্কের মধ্যে, এই যে ঋষিকা সিল্ক, এই দেখেন কেমন সফট, আপনারা তো জানেন থ্যাপ থ্যাপ থাকা কাপড়গুলা, ঋষিকা সিল্ক ইন্ডিয়ানটা অনেক সুন্দর সফটের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটার সাথে ম্যাচিং করে ওড়নাটা দিচ্ছে। এই যে দেখেন বহরটা, ওড়নার বহরটা একটু দেখাই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস ইনটেক আসবে। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এগুলি প্রত্যেকটা ড্রেস 200 টাকা 300 টাকা লস যাবেই যাবে, মাত্র 500 টাকা। অনেক সুন্দর। এই প্যান্টের দাম আছে 500 টাকা, এই প্যান্টটার দাম আছে 500 টাকা, ঠিক আছে? এই প্যান্টের দাম, ঠিক আছে? এটা সফট, মাত্র 500 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হলো স্বস্তির লেগা।
দিয়ে দেন।
আচ্ছা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, যেটা হচ্ছে আমরা হাতে আনছিলাম, ও বুঝে নিয়ে নিছে। আচ্ছা, এটা হচ্ছে হাতের আনা ড্রেস, এটা অনেক দামের একটা ড্রেস। এই যে ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাটালগ করা আছে সব।
ওই ফুলগুলো এমব্রয়ডারি, সবগুলো পুরোটা এমব্রয়ডারি।
হ্যাঁ, সবগুলো হচ্ছে এমব্রয়ডারি কাতানের উপরে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার। আর এটার বডি সাইজ হবে 42, 40, 42, দুইটা কালারের, ঠিক আছে? 40, 42 এরকম করে যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। 40, 42 সাইডে আপনি দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, ফিনিশিং অনেক সুন্দর। আর এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। সামনে পিছে দুই সাইডে আপনি পাইপিংটা পাবেন, এই পাইপিংটা সামনেও পাইছেন পিছনেও পাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, চারোদিকে সামনে পিছে পাইপিং করা আছে। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা চারোদিকে এই ঝুলটা আছে, চারটা ঝুল দেয়া আছে, ঠিক আছে? 40 সাইজ বডি হলে এটা নিবেন, নালে নিবেন না, ঠিক আছে? এরা তো সেটের পরে, বেশিরভাগই সেটের পরে। এটা হচ্ছে সালোয়ারটা, ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। আনকমন একটা ড্রেস, মাত্র 1000 টাকা। দেখছেন কাতানের উন্নাটা একেবারে রিয়েল কাতান। দেখেন এইগুলা হচ্ছে ইন্ডিয়ান উন্না, এই উন্নার দাম আছে 1200 টাকা। আর আমরা সুন্দর সুন্দর থ্রি পিসটা দিচ্ছি মাত্র 1000 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর একটা থ্রি পিস মাত্র 1000 টাকায়। এটা সেটে মিলাইছে কালারটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, যা লাগে নিয়ে নেবেন। ভাই 40 বডির উপরে হলে কিন্তু এই জামাগুলো অর্ডার করবেন না, এটা 40, 42, এর উপরে কোনো সাইজ নেই। এই যে এইটা অনেক সুন্দর একটা পিওরের ফোর পার্ট, অনেক সুন্দর একটা পিওরের ফোর পার্ট। এই যে 5 থেকে 6 বছরের বাচ্চা কিংবা 8 বছরের বাচ্চা, পিওরের ফোর পার্ট। আর এইটা হচ্ছে ফোর পার্টটার আপনার কোটিটা, এগুলোর জন্য আপনারা ভিডিও কল দেন। আপা ভিডিও কল দিতে হবে না, প্রোডাক্ট থাকলে আপনাকে বলবো, আর না থাকলে না করে দিব আপু, ঠিক আছে আপা? বুঝতে হবে এটা আপনাদের, আমরা না থাকলে না করে দিব। ভিডিও কল দিয়া জ্বালায়েন না আপু, ফোন হয়েছে একটা, সবাই মিল্লা ভিডিও কল দিলে আমরা যাম কই। এইটা হচ্ছে কোটিটা, ঠিক আছে? ওইটা হচ্ছে ড্রেসটা, এটা কোটিটা, আর এটা সালোয়ার, এটা ওড়না। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550, একেবারে চোখ বুজে 1200 টাকা বেচবেন। ড্রেসের গ্লেস অনেক সুন্দর, মাত্র 550।
এটা দিমুনি।
হ্যাঁ, দাঁড়া, খাও, এখনো খায় নাই, 12টা বাজলে খাইবো।
খাইব না বলে।
তাহলে তো না খাইলে তো দেখুন একটু পর আমি যখন শুইছি না তখন একটু খাইতাছে। কয় হাত লেবো ভাত খায় না, চুরি করে চাল চাবায়। এটা তো আমি জানি। বউরে যখন হাদে তুমি খাও তুমি খাও তুমি খাও, তখন কয় না আমি খাইতাম নয় খাইতাম নয় খাইতাম নয়। হিতি হরে বেগুনে ঘুম গেলে হিতি উড়ি চাল চাবায়, বুঝছেন নি? এই সে দেশের নিয়ম। তখন আমরা যাই সুমু আর ও আয়া দেখুন ভাত খায় চুরি করে। এরপরে হচ্ছে এইটা হচ্ছে জামাটা, ভিতরে জামাটা, আর এইটা হচ্ছে কি ইয়া কি জানি উপরের কোটিটা, উপরের কোটিটা পিওরের ভিতরে, এটা পিওরের ভিতরে অনেক সুন্দর একটা পিওরের ড্রেস, এটা অনেক সুন্দর পিওরের ড্রেস। এইটাও 40 বডি না হলে নিবেন না, 40 বডি 40 লম্বা, 40 বডি 40 লম্বা। আর একটার প্রশ্ন 100টা করেন আপনারা এক পিসের লেগে আয়া, তো এতটি প্রশ্ন করলে কেমনি বেচুম কন? এই যে গলাটার মাঝখানে এই জায়গাটা থাকবো, এই জায়গাটা থাকবো, পিনবেন যখন ভিতর দিয়া, ঠিক আছে? 40 বডি হলে নিবেন, নাহলে নিবেন না। এটা অনেক সুন্দর একটা 4 পার্ট জর্জেটের। এরপরে একেবারে পাক্কা পাসাতে উন্নাটাতে আপনি নেকআপ বানতে পারবেন। উন্নাটার দাম আছে 1200 টাকা, 1200 টাকা এই উন্নাটার দাম। এই উন্নাটার দাম আছে 1200 টাকা। আপনি যদি শুধু এই উন্নাটা কিনতে চান, শুধু এই ইন্ডিয়ান উন্নাটা আনতে গেলে আপনি এই যে পিওর উন্নাটা একেবারে পিওর, সবগুলাই পিওর, ঠিক আছে? এই উন্নাটা যদি আপনি আলাদা কিনতে যান মাত্র উন্নাটার দামই আছে 1200 টাকা। আর জামা উমা সব ফ্রি পাইতেছেন, সব ফ্রি পাইতেছেন। এই সালোয়ারটাও পিওরের, অনেক সুন্দর অনেক সুন্দর, মাত্র 750, 700 টাকা দিয়ে দিলাম। যার লাগবে নিয়ে নিবেন। 40 সাইজ বডি নিবেন, 40-এর উপরে নিবেন না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। রেডি ড্রেস, উন্নার দামই আছে 1200, দিয়ে দিলাম ড্রেস 700 টাকায়, নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নেবেন। একেবারে অরিজিনাল পিওর, একেবারে পিওর ইন্ডিয়ান পিওর। এরপরে দেখাচ্ছি আর একটা রেডি ড্রেস, এইটা অনেক সুন্দর। এইটা 40 42 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। এইটা বেগুনি কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর ড্রেসটা, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, পিছনে দুইটা ঝুল থাকবো অনেক সুন্দর করে, অনেক সুন্দর একটা বেগুনি কালারের ড্রেস। হ্যাঁ, একটু পরে যখন আমি যাই হুমু তখন দেখবেন লাইট জ্বালাইবো, এসি চাললে আইবো, ওই রুমে যাইবো, সেই রুমে যাইবো, এরকম করবো। এখন হ্যাঁ খাইবো না, রাগ করছে, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা অর্গানজার ভিতরে ওড়না, সুতির ভিতরে ড্রেসটা, অর্গানজার ভিতরে ওড়না, সুতির ভিতরে ড্রেসটা। আর এইটাও আমি দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে মানে মাথায় বাড়ি প্রাইজে, মাত্র মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, ইচ্ছা মতো পরতে পারবেন, ইচ্ছা মতো সেল করতে পারবেন, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো জিনিস, প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল। মাত্র 750 টাকা, 700 টাকা দিয়ে দিলাম। যান, যার লাগবে নিয়ে নেবেন 700 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 700, একটা করে যদি নেন, একটা করে নিলে 200 টাকা বাড়ায় দিয়ে নিয়ে নেবেন।
যারা একটা করেও নিতে পারবেন, একটা করে নিলে 200 টাকা বাড়ায় নিবেন। এইটা দেখেন জর্জেটের ভিতরে, এই যে দেখেন জর্জেট, ঠিক আছে? এই যে জর্জেট, এই যে সফট জর্জেট, দেখছেন জর্জেট, সফট সফট জর্জেট, অনেক সুন্দর জর্জেটের ভিতরে গোল গাউন, 40-42 পরতে পারবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে 40-42 পরতে পারবেন, দুইটা ঝুল আছে পিছনে, হাতা তো ভিতরে আছেই, হাতা লাগায় নিবেন। অনেক সুন্দর করে পিছনের কাজটা, সামনের কাজটা, সামনের কাজটা যেমন পিছনের কাজটা এরকম, অনেক সুন্দর। এই জামাগুলো অনেক সুন্দর পিওরের ভিতরে, এগুলো 2000-2200 টাকা সেল করবেন চোখ বুঞ্জা, 2000, যার শোরুম আছে ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 40-42, বডি হচ্ছে 40-42, এটা সালোয়ার, এটা উন্না, প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা, উন্নাটা পাক্কা পাঁচাত, 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন।
এটা কোটিটা বাইর করে দিব।
না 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 না, তুই বাইর করে দিস না, সবই আমি বাইর করুম, বাইর করুন লাগলে আমি বাইর করুম, তুই বাইর করিস না। এইটা হচ্ছে কোটি ড্রেস, কোটি, ঠিক আছে? কোটি খুলে লাইলে ভিতরে আরেকটা জামা একেবারে আলগা, ঠিক আছে? পিছনেও কাজ, সামনেও কাজ। এই যে দেখেন, এটা হচ্ছে কোটির ড্রেসটা, আপনি চাইলে কোটিটা আলাদা করে পরতে পারবেন। এই যে কোটিটা আপনি আলাদা করে পরতে পারবেন, বাচ্চারা পরাইতে পারবেন। এই যে কোটিটা আলাদা করে পরতে পারবে। এটা হচ্ছে কোটি, আর এইটা হচ্ছে ড্রেসটা, কোটি ড্রেস। এটা অনেক সুন্দর, এগুলো মার্কেটে অনেক বেশি দাম, আর এটাও দিয়ে দিতেছি আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আমার র্যাকে কিছু ড্রেস ছিল, ওই ড্রেসগুলো আমি ছেড়ে দিতেছি, এগুলো রমজানের পরে ঢুকছে, ঠিক আছে? এগুলো রমজানের পরে ঢুকছে, রমজানের পরে আনছিলাম, অফার দিব আর দেওয়া হয় না। আমার তো একটা কাজ এদিকটা করতে গেলে ওদিক দেওয়া হয় না, এদিকটা একটা কাজ মনে করেন এদিকটা ঢুকছে প্রোডাক্ট, ওদিকটা তাড়াতাড়ি করি যে এডি আগে দেখাইলো, এডি আগে দেখাইলো, আবার এডি ওডি ওডি দেখাম পরে, এরকম করতে করতে র্যাকের উপর উঠলে আর ড্রেস দেখানো হয় না, ঠিক আছে? এটা সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, কোনো মিক্স নাই, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর, সাইজ আছে 44-46, 44-46, বডি সাইজটা হচ্ছে 44-46। এগুলো যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন এই যে এমব্রয়ডারির ভিতরে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, জাম কালার, গাঢ় কালার জাম, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার প্লাজোটা, এটা হচ্ছে প্লাজোটা, আর এইটা হচ্ছে পাক্কা পাঁচাত উন্নাটা, পাক্কা পাঁচাত উন্নাটা। এই যে দেখেন উন্নাটা পাক্কা পাঁচাত হবে, একেবারে আড়াই হাত বহর। আর এই বক্রমটা কিন্তু উন্নার মধ্যে, প্রত্যেকটা উন্নার মধ্যে ছিল, সবগুলো উন্নার মধ্যে থাকবে। এই যে দেখেন ঠিক আছে, অনেক বড় ওড়নাটা। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র 650 টাকা। ভাই এগুলো সবগুলো ড্রেস লস হয়ে গেছে, 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নিবেন। সবাই লাইভটা শেয়ার করবেন। অনেক মানুষ আছে যে ড্রেস কিনতেও পারে না, ঠিক আছে, যারা একবারে কিনতে পারেন না তারা কন্ট্যাক্ট করবেন, তাদেরকে লাগলে দু একটা দিব না আমি, ঠিক আছে।
এটা ওয়ান
যারা একবারে কিনতে পারেন না আপনি ডেলিভারি চার্জ দিয়ে উঠায়েন। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কামিজ, সুতির ভিতরে, পুরা ড্রেসটায় কাজ করা, পুরা ড্রেসটায় কাজ করা, 100% কটন, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ এটা ফুলগুলো,
যাদের একবারে কেউ নাই, কিনার কেউ নাই, এটার হাতাটা একবারে নিচে, ঠিক আছে, কটনের ভিতরে।
এটা কিন্তু প্রিন্ট না, এটা এমব্রয়ডারি।
কি
ফুলগুলা ফুলগুলা এমব্রয়ডারি।
হ্যাঁ, এগুলি সব এমব্রয়ডারি, এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে 100% কটন, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। অসম্ভব সুন্দর সুতির ভিতরে, মাত্র 350 টাকা। যারা একবারে কিনতে পারেন না তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, একবারে কিনতে পারেন না, ঠিক আছে, কন্ট্যাক্ট করবেন, আমি দিব আমার মনের মতো করে, আপনি কোনো ছবি দিবেন না, ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।